বেশ কয়েকদিন ধরে ব্লগ করতে পারছি না, কারণ আমারও শরীরটা বেশি ভালো না। তার মধ্যে আমার ঘরে নাতি হয়েছে, ছেলের ঘরে নাতি হয়েছে, তাই জানেন তো বাচ্চা কাচ্চা থাকলে তো বেশি করতে কষ্ট হয়, তবে পারছি না করতে। আজকে ভাবছি একটা ব্লগ করব, লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা তরকারি করবো ঘন্টার মতো, তাই আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, বাচ্চা কান্নার জন্য কাটাটা আমি দেখাইতে পারলাম না, তবে যে লাউ কেটেছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাটাকুটিটা করে ফেলেছি কিন্তু দেখাইতে পারলাম না, তাতে মনে কিছু নেবেন না। এই যে দেখো বন্ধুরা, এই রুই মাছ মাথা আছে, দিয়ে একটু পিছেও আছে, পেটিও আছে, কান আছে, সব দিয়ে দিব। মাছের উপর দিয়ে দিলাম লবণ, হলুদ, এক চামচ হলুদ। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি সরষের তেল দিয়ে দিব। তেলের উপর মাছ ছেড়ে দিলাম। মাথা কাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তেলের উপর দিয়ে দিলাম তেজপাতা, কালি জিরা, দিয়ে দিলাম চিরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, সব একসঙ্গে গুলে নিব। দিয়ে দিব টমেটো কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গুলে রাখা মশলা কটা দিয়ে দিব।
মশলা কষানো হয়ে গিয়েছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি লাউ কটা দিয়ে দিব। এক চামচ লবণ, আমি ভেজে রাখা মাথা কটা দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমার লাউ দিয়ে মাছের ঘন্ট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিলাম। কম মশলায় তরকারি। বন্ধুরা নমস্কার। তবে আপনারা এইভাবে কম মশলা দিয়ে রৌ মাছের মাথা দিয়ে তরকারি রান্না করে কেমন লাগে? আমার মনে হয় ভালোই লাগবে। তবে আমাকে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।